আমি কয়েনগুলো দিয়ে দিচ্ছি, যদি কোথাও না চালাইতে পারেন আমাকে দিয়ে যায়।
Buy one get one free,
একটা কিনলে তিনটা ফ্রি, না একটা ফ্রি,
না buy one buy two, buy two buy one, হ্যাঁ বিভিন্ন আছে, মানে দুইটা কিনলে একটা ফ্রি, হ্যাঁ আবার একটা কিনলে একটা ফ্রি আছে।
get one free, একটা ফ্রি। হ্যাঁ,
তো আমরা এখন এই মুহূর্তে স্বপ্নতে চলে আসছি, আমাদের সাথে আসছে আমাদের নুরুজ্জামান সাহেব।
স্বপ্ন এখন পাড়াগ্রাম বাজার,
তো এখন বা স্বপ্ন এখন পাড়াগ্রাম বাজারে দেখেন অনেক কিছু এখানে রয়েছে।
স্বপ্ন এখন পাড়াগ্রাম বাজার, এটা বললেন
তো আমি এর আগেও আসছি, তো হ্যাঁ হ্যাঁ আমরা এখানে আসছি।
সুন্দর করে সাজাচ্ছে একদম বিদেশি স্টাইলে।
তো দেখেন
চালাটা দারচিনি লবঙ্গ যেন।
সবই আছে এখানে। এটা কোন সাইড? তো এটা কি কি নিবে তুমি?
এই যে পেঁয়াজের কেজি দেখান
কত করে আছে?
78।
78।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা কি?
এটা হলো 41।
আলু।
আলু, চাউল, হ্যাঁ, নাজির শাইল,
আচ্ছা চাউল কত? হ্যাঁ 71 কেজি পার কেজি।
হ্যাঁ নাজির শাইল, ওটা হলো পি, এটা হলো নাজির শাইল এস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে বিভিন্ন বিভিন্ন মডেল।
মিনিকেট, হ্যাঁ মিনিকেট
হ্যাঁ কত? 60 টাকা না?
69 টাকা মিনিকেট পি,
মিনিকেট হইলেন 69 পের কিলো আর কি, পার কিলো, প্রতি কেজি।
হ্যাঁ 69 পিআর কিলো। হ্যাঁ, আর হলো মিনিকেট রাইস এস।
হ্যাঁ পের কিলো। হ্যাঁ
আর এটা হইলো কি চিনি গুঁড়া
তো দেখেন আপনারা প্রাইসগুলো দেখতে পারবেন। দেখেন আমরা এখন স্বপ্নে চলে আসছি। স্বপ্ন অ্যাকচুয়ালি পাড়াগ্রামে এই প্রথম, আমাদের এই পাড়াগ্রাম কৈলাইল ইউনিয়নে, এর আগে কখনো এখানে ছিল না। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি এটা কি 10 টাকা কি? এটা 10 টাকা অফার দিছে কি?
10 টাকা অফার। এটা হলো চাইল, হ্যাঁ
এটা দাম কত তাহলে? 160 টাকা সম্ভবত। প্রোমো।
প্রাইস 160।
তো যাই হোক, সব মিলে আমরা এখন তেলের বাজারে চলে আসছি। তেলের বাজার আসো, এদিকে আসো। আমরা এক্সট্রা কোনো মাইক লাগাবো না।
রূপচাঁদা ব্রান্ড
হ্যাঁ আমাদের এখানে আসলে খুবই সুন্দর পরিবেশ, আসলে বললে ভুল হয়, যেটা টোটালি বিদেশি সিস্টেম।
তীর
আমাদের দেশে অবশ্যই এখন অনেক অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম।
সমস্যা যেটা হওয়ার হয়ে গেছে। আমরা এখন স্বপ্নতে,
তো আমরা এখন এটা কি, এটা এটা দেখি দেখি অলিভ অয়েল না নাকি?
হ্যাঁ ভিনেগার, এটা
হ্যাঁ আও ভিনিগার। হ্যাঁ
এক্সট্রা ভিনেগার অলিভ অয়েল।
তো এখানে
আচ্ছা, যেখানেটা হয়েছে আর যেটা করেন না, সিকিউরিটি একটু বিষয় আছে।
না না না, আপনাদেরকে কখনোই করবো না। আচ্ছা চলো, কি নিবা তুমি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি পকেটে নাই টাকা, না কি জানি টাকা নাই, হাজার হাজার।
তুমি কি নিবা?
চলো গিয়ে দেখি কি অবস্থা। কয়দিন যায়?